প্রিয় দর্শক, সকলকে শুভেচ্ছা। আজ একটি ইম্পর্টেন্ট টপিকস, একটা ইম্পর্টেন্ট ব্যাপার নিয়ে আলাপ করব, সেটা হলো হাইপোসপেডিয়াস, অর্থাৎ বাচ্চাদের মূত্রনালীর সমস্যা। মূত্রনালীর এই সমস্যায় সাধারণত বাচ্চারা দেখবেন যে পুরুষাঙ্গের অগ্রভাগ দিয়ে প্রস্রাব করে। যদি কোনো বাচ্চা পুরুষাঙ্গের অগ্রভাগ দিয়ে প্রস্রাব না করে, পুরুষাঙ্গের নিচ দিয়ে প্রস্রাব করে, অর্থাৎ পুরুষাঙ্গের নিচে কোনো ছিদ্র থাকে, সেই ছিদ্র দিয়ে প্রস্রাব করে, অগ্রভাগে ছিদ্র না থাকে, সেটি কিন্তু হাইপোসপেডিয়াস বা মূত্রনালীর সমস্যা। এটি একটি জন্মগত প্রবলেম। জন্মগত এই প্রবলেমটা সাধারণত প্রতি দুইশো থেকে আড়াইশো বাচ্চার ভিতরে একজনের কিন্তু আমরা এই জন্মগত প্রবলেমটা পেয়ে থাকি। এই সমস্যা সাধারণত জন্মের পরেই বাবা মা বুঝতে পারেন। কিভাবে বুঝতে পারেন? যদি ভালোভাবে খেয়াল করেন, প্রথমে দেখবেন যে বাচ্চাটার মুসলমানি বা খতনা করানোর মতো জন্ম থেকেই, অর্থাৎ জন্ম থেকেই মুসলমানি বা খতনা করানো আছে, এরকম যদি কোনো লক্ষণ থাকে, প্রথমে এটা ধরে নিই যে হাইপোসপেডিয়াস এই সমস্যা থাকতে পারে। তো হাইপোসপেডিয়াসের এই সমস্যা থাকলে দেখবেন যে ওই প্রসঙ্গের মুখে কোনো ছিদ্র না থাকলে থাকে না, এবং এই ছিদ্রটা বা ওপেনিংটা এটা প্রসঙ্গের নিচ দিয়ে থাকে, এটাকে আমরা হাইপোসপেডিয়াস বলি। এবং এটা বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন ভ্যারাইটির বিভিন্ন ধরনের কিন্তু হাইপোসপেডিয়াস, এটা সামান্য থেকে শুরু করে অনেক গুরুতর পর্যায়েও কিন্তু হাইপোসপেডিয়াস আমরা পেয়ে থাকি। হাইপোসপেডিয়াস একটা যদি বাচ্চার আমরা পেয়ে থাকি, এটা অনেক সময় দেখা যায় যে পুরুষাঙ্গের অগ্রভাগে থাকতে পারে, এটা পুরুষাঙ্গের মিড লেভেল বরাবর থাকতে পারে, এটা পুরুষাঙ্গের গোড়ার দিকে থাকতে পারে, অথবা এটা অন্ডথলির ভিতর দিয়েও থাকতে পারে, এটা এমনকি পায়খানার পথের উপরে পর্যন্তও থাকতে পারে। সেক্ষেত্রে দেখা যায় কি অন্ডথলিটা দুই ভাগে ভাগ করা এবং কাটা থাকে। অনেক সময় যে পুরুষাঙ্গ এই অন্ডথলির সাথে প্রায় লেগে থাকে, এরকমও দু একটা ক্ষেত্রে আমরা পাই। তো এই ধরনের প্রবলেমের সাথে কিন্তু আরও কিছু অ্যাসোসিয়েটেড প্রবলেম থাকে, যে তার অন্ডকোষটা ঠিকমতো জায়গায় নামেনি, অন্ডকোষ নাই, অথবা উপরের দিকে কুচকে রিজনে হার্নিয়া আছে, এ ধরনের প্রবলেম কিন্তু আমরা অ্যাসোসিয়েটেড পাই। এবং উপরের দিকের কিডনি রিলেটেড কিছু প্রবলেম, অর্থাৎ কিডনিতে পানি জমা, বিভিন্ন প্রবলেম কিন্তু এটার সাথে আমরা পেতে পারি। তো এই ধরনের সমস্যায় সাধারণত বাচ্চারা যেটা একটা সাইকোলজিক্যাল আপসেটে থাকে, যখন বাচ্চা স্কুলে যায়, যখন বুঝতে শেখে, অন্য বাচ্চারা যখন প্রস্রাব করে এটা দূরে গিয়ে পড়ে, তখন এই ধরনের বাচ্চাগুলো যখন ওদের সামনে প্রস্রাব করে, একসাথে যখন প্রস্রাব করে, দেখা যায় যে প্রস্রাবটা নিচ দিয়ে পড়ছে এবং দূরে গিয়ে পড়ছে না। অনেক সময় নিজের কাপড় নিজের গায়েও লেগে যায়, তারা প্রপার হাইজিন মেনটেন করতে পারে না। এই ধরনের কমপ্লেন থাকে বাচ্চাদের এবং এরা একটা সাইকোলজিক্যাল আপসেটে থাকে। তো এই ধরনের সমস্যা যদি থাকে আমরা আসলে কি করি, কখন এটা সার্জিক্যাল কারেকশন করি? দেখুন, এর একমাত্র চিকিৎসাই কিন্তু সার্জারি, এবং এটা আমরা সার্জিক্যাল কারেকশন করেই এটা আমরা ঠিক করি। তো আমরা যদি হাইপোসপেডিয়াস থাকে, এর সাথে আর একটা অ্যাসোসিয়েটেড প্রবলেম খুব কাছাকাছি থাকে, সেটা হলো কডি। কডি মানে প্রসঙ্গটা বাঁকা থাকে এবং অনেক সময় প্রসঙ্গটা বামে অথবা ডানে উপরের দিকে ঘোরানোও থাকে। তো এই কডি কতটুকু কডি আছে, অর্থাৎ প্রসঙ্গটা কতটুকু বাঁকা আছে, অর্থাৎ এটা আই শেপটা একটা সোজা না থাকে, এটা বাঁকা, এটা বাই সি শেপটা একটা বাঁকা অঙ্গ থাকে। তো এই বাঁকা কতটুকু পরিমাণ আছে, বাঁকারও কিছু ধরন আছে, এটা অল্প থেকে মাঝারি অধিক বাঁকা হতে পারে। তো এটার উপরেই কিন্তু আমাদের অপারেশনের গ্রেডটা নির্ভর করে, কয় স্টেজে করব সেটা নির্ভর করে, প্রসঙ্গের ছিদ্রটা কোন লেভেলে আছে, ওপেনিংটা কোন লেভেলে আছে, এগুলোর উপরেই কিন্তু আমরা অপারেশনের স্টেজগুলো নির্ভর করি। ম্যাক্সিমাম ক্ষেত্রে সাধারণত যদি পুরুষাঙ্গের ছিদ্র অগ্রভাগের দিকে থাকে, বাঁকার পরিমাণ অল্প থেকে মাঝারি থাকে, তাহলে কিন্তু এক স্টেজে অপারেশন করা যায়। এবং পুরুষাঙ্গের ছিদ্রটা যদি নিচের দিকে থাকে এবং এই বাঁকার পরিমাণটা যদি অধিক থাকে, অধিকতর থাকে, তাহলে কিন্তু আমরা এটা স্টেজ অপারেশনের যাই। এবং প্রথম স্টেজে আমরা যেটা করি সেটা হলো অর্থোপ্লাস্টি, অর্থাৎ প্রসঙ্গটা সোজা করা। এবং দ্বিতীয় স্টেজে আমরা যেটা করি ইউরেথ্রোপ্লাস্টি, সোজা অঙ্গের ভিতর দিয়ে একটা প্রসবের নল তৈরি করা। আর যদি এটা সিঙ্গেল স্টেজে করা হয়, যদি বাঁকার পরিমাণ অল্প থাকে, পুরুষাঙ্গের অগ্রভাগের দিকে ছিদ্রটা থাকে, তাহলে কিন্তু আমরা এক স্টেজেই অর্থোপ্লাস্টি অর্থাৎ সোজা ও ইউরেথ্রোপ্লাস্টি এক পাশ সাথেই কিন্তু আমরা করে ফেলতে পারি। তো এই ধরনের অপারেশনটা আমরা কখন করি?
আমরা অবশ্যই এই অপারেশনটা বিফোর স্কুল গোয়িং দুই তিন চার বছরের ভিতরে এই অপারেশনটা আমরা করে ফেলি। এটা বিদেশের ক্ষেত্রে এটা ছয় মাসের পরেই এটা সাধারণত করে ফেলে, কিন্তু আমাদের দেশের ক্ষেত্রে, আমাদের পারিপার্শ্বিকতার ক্ষেত্রে আমরা ওইভাবে হাইজিন মেনটেন করতে পারি না, বাচ্চাটাকে বাসায় ওইভাবে কেয়ার নিতে পারি না, যে কারণে আমরা একটু বড় হলেই সাধারণত দুই তিন বছর বয়স হলেই এবং বাচ্চা একটু বুঝতে শিখলেই বিফোর স্কুল গোয়িং আমরা এই অপারেশনটা করে ফেলি। তো এই অপারেশন করার আগে আমরা কিছু ফিটনেস বাচ্চাকে দেখে নিই, যেমন বাচ্চার প্রসাবের ইনফেকশন আছে কিনা, প্রসাবে কোনো হিডেন অর্গানিজম আছে কিনা, আলট্রাসোনোগ্রাম করে দেখে নিই তার কিডনির উপর রিলেটেড কোনো প্রবলেম আছে কিনা, তার অ্যাসোসিয়েটেড আনডিসেন্ডেড টেস্টিস অথবা হার্নিয়া আছে কিনা, এগুলো কিন্তু আমরা দেখিনি। এছাড়াও আমরা কিছু রুটিন চেক আপ করে নিই, যেগুলো দিয়ে আমরা বাচ্চার অ্যানেস্থেশিয়ার ঝুঁকিটা আছে কিনা সেটা দেখে নিই, দেখে কিন্তু আমরা অপারেশনে যাই। হাইপোসপেডিয়াস অপারেশন একটি কিন্তু সেন্সিটিভ অপারেশন, অবশ্যই এটা সেন্সিটিভ অপারেশন, সেন্সিটিভ জায়গা এবং প্রসবের পথটা কিন্তু অনেক ছোট থাকে, এটা চিকন থাকে, সেন্সিটিভ জায়গা, খুব সূক্ষ্ম হ্যান্ডে অধিক ধৈর্য সহকারে এটা ভালো ইনস্ট্রুমেন্ট দিয়ে, ফাইন ইনস্ট্রুমেন্ট, ম্যাগনিফাইং লুপ যেটা আমরা বলি, আমরা চোখে পরে অনেক সময় সুতাগুলো ভালো দেখতে পাই, সেজন্য এটা আমরা পরে এই অপারেশনটা করি। এটা two point five to three point five magnification loupe করে সাধারণত আমরা এই অপারেশনগুলো করি এবং এটার জন্য কিন্তু অধিক ধৈর্য লাগে, সময় লাগে, খুব সূক্ষ্ম হ্যান্ডে ভালো একটা টিম, ভালো ইনস্ট্রুমেন্ট, ভালো ওটি ফেসিলিটিস যেখানে আছে সেখানে কিন্তু আমরা এই অপারেশনটা করি। এবং এই অপারেশনটা কখনোই কিন্তু আসলে তড়িঘড়ি অথবা যত্রতত্র অনভিজ্ঞ যে কোনো কারো কাছেই কিন্তু করানো উচিত নয়, কারণ এটা একটা সেন্সিটিভ জায়গা, এখানে কসমেসিসও ইম্পর্টেন্ট, প্রসবের পথটা সামনে নিয়ে আসতে হয় সেটাও ইম্পর্টেন্ট, বাঁকা অঙ্গটা ঠিক করতে হয় সেটাও ইম্পর্টেন্ট, একই সাথে বাচ্চার কিন্তু মুসলমানিও হয়ে যায়, অর্থাৎ খতনা হয়ে যায়। তো এই সমস্ত কাজগুলো কিন্তু একবারেই করতে হয় এবং প্রথমবারই কিন্তু অপারেশনের শ্রেষ্ঠ সময়। যেখানে সেখানে অপারেশন করলে যদি এটা ফেল করে, যদি এই প্রবলেমটা কারেক্ট না হয়, আমরা দেখি যে অনেক ক্ষেত্রে অনেক জায়গা থেকে করে আসে, এটা ফেল করছে অথবা প্রপার পজিশনে আসেনি অথবা কোনো ছিদ্র হয়েছে অথবা কোনো কসমেটিক ডিফর্মিটি হয়েছে, তখন কিন্তু আমাদের এই কারেকশানগুলো করতে গিয়ে আবার একবার, দুইবার, তিনবারও অপারেশন করা লাগে। এটা যদি অধিকতর সমস্যা হয়ে থাকে তাহলে কিন্তু আমাদের মুখের চামড়া নিয়েও অনেক সময় ওখানে প্লেস করে পরবর্তীতে প্রসবের নল তৈরি করা লাগে। একবার অপারেশনে যদি কমপ্লিকেশন দেখা দেয় একবার দুইবার, তাহলে কিন্তু যতই আমরা সার্জারি করি পরবর্তীতে বারবার, এটা কিন্তু কখনোই কারেক্ট হতে চায় না এবং অপারেশনের জটিলতা, কসমেটিক ডিফর্মিটি এগুলো অধিকতর হয়ে যায়। তো এই ধরনের অপারেশন এই ধরনের অপারেশন আমি বলছি যে দুইটাই ধাপেই করি যদি সিভিয়ার ভ্যারাইটি হয়। আর ম্যাক্সিমাম ক্ষেত্রে এটা এইটটি নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে কিন্তু এটা এক ধাপেই সম্পূর্ণ কারেক্ট হয়ে যায়, অর্থাৎ তার মুসলমানিটাও ঠিক হয়ে যায়, মুসলমানি করানো হয়ে যায়, প্রসবের নল যে ওপেনিং যেটা নিচে ছিল এটা সামনে এসে যায়, তার যে অঙ্গটা বাঁকা ছিল এই বাঁকাটাও কারেক্ট হয়ে যায়। এই বাচ্চাগুলো সাধারণত নিয়ার নর্মাল লেভেলে চলে আসে। তো আজ এ পর্যন্তই, সকলকে ধন্যবাদ।